আসসালামু আলাইকুম ভাই, সাদমান ভাই ভালো আছেন?
এটা আলহামদুলিল্লাহ।
এই যে দর্শকের জন্য আজকে আমরা আপনাদের প্রজাপতি pet শপে চলে আসছি,
আর আমার দোকানের গাজীপুরের ভিতরে সব থেকে মূল আকর্ষণ যেটা আমি যেটা রাখছি সেটা হচ্ছে আমি ফার্স্ট গাজীপুরের ভিতরে বিড়াল আনা শুরু করছি। আর আমার কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জাতের বিড়াল পাবেন আপনি, পার্সিয়ান, দেশি, mix breed, Arabian, American short hair, Maine Coon, তারপর হচ্ছে ক্যালিকো, টাবি, যে কোনো ধরনের বিড়াল আপনি অর্ডার দিলে দিতে পারবো। আর তাছাড়া আমার কাছে আছে, আমার কাছে কিছু বিড়াল আছে, আমি
বিড়ালের কালেকশনগুলো দেখাবো আমরা, একটু ধৈর্য ধরুন।
ক্যালসিয়াম তো এটা এটার
এই যে দেখুন ভিউয়ার্স বিড়ালের কালেকশন। এই যে দেখুন, যারা বিড়াল খুঁজতেছেন অবশ্যই আপনারা ভাইয়ের কাছ থেকে গাজীপুরের যারা বিড়াল খুঁজতেছেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে বিড়াল নিতে পারবেন।
গাজীপুরের ভিতরে যারা বিড়াল খুঁজছে,
অনেক ফ্যান্সি বিড়াল আছে, দেখুন খুবই কিউট বিড়াল ভাই,
এটা হচ্ছে পার্সিয়ান ট্রিপল কোট, এটা পশম বড় হইলে এত বড় বড় হবে। আর এটা হচ্ছে আপনার এটার ফেসটা যেটা, ফেসটাকে বলে হচ্ছে ডল ফেস, পুতুলের মুখ।
ডল ফেস। এই যে দেখুন, এই যে একবার খুবই কিউট বিড়ালটা ভিউয়ার্স,
আর একটা দেখাই,
দেখাচ্ছি, দেখতে থাকুন।
ডল ফেস দেখাইছি এর আগে। আর এটা হচ্ছে পাঞ্চ ফেস, মুখটা একটু চ্যাপটা জাপানিজদের মতো।
এই যে দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স, এটা পাঁচ পেজ। এটার প্রাইস কিরকমের দিচ্ছেন ভাই এগুলো?
আর ওদের হচ্ছে সবগুলো পটি ট্রেন করা, ওদের লিটার বক্স দিলে ওইখানে যে টয়লেট করবে, উল্টা পাল্টা জায়গা ওরা টয়লেট করবে না। আর ওদের প্রাইসটা চলতেছে যেটা হচ্ছে আপনার মেল, মেলটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, আর ফিমেলটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা। আর কিছু ডিসকাউন্ট হবে, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি আছে। আর হচ্ছে আপনার ওদের বড় আছে, বড়টাও দেখাই আমি। এই হচ্ছে বড়, একবারে বড়টা, একবারে বড় বলতে এটা আরো বড় হবে, এটা এখনো মাঝারি বয়স, অ্যাডাল্ট হয়নি এটা এখন।
ভিউয়ার্স দেখেন, এটা বড়টা, একবারে বড় বিড়াল, অ্যাডাল্ট হয় না। এটা কি মেল না ফিমেল?
এই এটা ছেলে, এটা অ্যাডাল্ট হইলে এত বড় হবে,
এই যে দেখুন ভিউয়ার্স, খুবই অ্যাডাল্ট হলে খুবই বড় হবে।
এত বড় হবে এটা অ্যাডাল্ট হইলে। এই আমার সাইজ, এটা এখানে আসবে, ঠিক আছে। এটা ওই যে ট্রিপল কোটের, এইটা বড়, এইটা এইটা হচ্ছে আপনার আমার চাওয়া দাম পঁচিশ হাজার।
এটা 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 এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চায়, আপনার ভিডিও দেখে আসে, মেল, এটা ছয় মাস বয়স, আর আড়াই তিন মাসের পর থেকে ও হচ্ছে ব্রিডিং শুরু করে দিবে। এটা আমি বিশ হাজার টাকা হইলে একেবারে দিয়ে দেবে, এটা কোনো আর নেগোসিয়েট হবে না, ঠিক আছে। আর এইটা অলরেডি কথা হয়ে গেছে, হয়তো আপনারা পাবেন না, এটা অলরেডি আজকে মনে হয় সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনি এমনি অর্ডার দিলে আমরা দিতে পারবো, সমস্যা নেই, যে কোনো ধরনের, যে কোনো কালার, যে কোনো বিড়াল, ঠিক আছে। আরেকটা দেখাবো,
ভাই এটা কি বিড়াল? এটা দেখতেছি খুবই সুন্দর কোয়ালিটি ফুল বিড়াল।
এটা কোয়ালিটি সাইজও বড়, এটা হচ্ছে অ্যারাবিয়ান ম্যাও। অ্যারাবিয়ান ম্যাও, এই যে লেজটা মোটা, শরীরের সাইজ বড়, গায়ে ডোরা কাটা দাগ, তার মধ্যে হচ্ছে ওর সাইজটা একটু দেখাই। এই দাঁড়াও দাঁড়াও, সোজা হও, সোজা হও।
এই যে সাইজ, এই যে
খুবই বড় দেখেন, সুটাম দেহের একটা বিড়াল। এটা
খুব হেভি ছেলে বিড়াল, ও রানিং, ও অলরেডি এর আগে বাচ্চা করছে, ঠিক আছে, মানে বাচ্চার জন্য ব্রিডিং এ দেওয়া হয়েছে। আর হচ্ছে ওর ওজন প্রায় সাড়ে পাঁচ কেজি, প্রায় সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজির উপরে, সাড়ে পাঁচ কেজির মতো ওজন আছে।
সাড়ে পাঁচ কেজি।
আর ওর কোয়ালিটি খুব ভালো, এই যে চোখের কালারটা দেখেন,
চোখের কালারটা দেখেন, I I colour, এই যে খুবই
ঠিক আছে, ফুল ইয়েলো গোল্ডেন যেটাকে বলে চোখ। আর এই যে দাঁতটা দেখে নেন, এটা ব্রিড খুব ভালো আর সাইজ বড়। এটা এটাও সেম ওই একই দামের ভিতরে হবে আগেরটার মতো।
আগেরটার মতনই সেম প্রাইস। ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান ভাইয়ের প্রজাপতি শপে চলে আসবেন আজকে। আপনাদের ভাইয়ের খুবই সুপার কালেকশন আছে। আর দর্শক, আপনাদের আরো বিড়াল দেখানোর চেষ্টা করব।
আমার ভুল হচ্ছে কোথাও।
এই যে দেখুন একটা বিড়াল আছে খুবই সুন্দর।
এটা আমার দোকানের, এটা আমি বিক্রির জন্য না।
এটা এটা ভাইয়ের বিক্রির জন্য না, ভাইয়ের পোষা বিড়াল। এটা এটা বাচ্চা দিচ্ছে, এই যে সেল হয়ে গেছে অলরেডি বাচ্চাগুলো এগুলো।
ও ও বাচ্চা দিছে, ঠিক আছে, ওর বাচ্চা অলরেডি সেল হয়ে গেছে, খালি এই যে দুই পিস আছে,
আর এই দুই পিস আছে বাচ্চা, এই দুই পিস সেল হবে কিন্তু
এইটা কিন্তু আবার ওই যে লালটা দেখাইলাম, লালটার সাথে ক্রস দিয়ে ওদের বের করছি।
বের হয়েছে। এই যে দেখুন,
এইখানে কিছু মিক্স ব্রিডের মধ্যে দেখাই, মিক্স ব্রিডের ভিতরে এই যে ক্যালিকো, এটা পিঙ্ক কালার মিক্স
এইখানে কিছু মিক্স ব্রিডের বিড়াল আছে। এগুলো কিরকমের প্রাইস ভাই? যারা যারা খুবই কম প্রাইসে কিনতে চান তাদের জন্য এগুলো
কিনতে চান তাদের এগুলো হচ্ছে শুধু পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা পার পিস। খুবই সুন্দর আছে, কম দামের বিড়াল। এই যে আরো আছে ভিতরে দুইটা। আপনাদের যে কালার পছন্দ হবে ভাইয়ের কাছ থেকে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই বিড়ালগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা বিড়ালের জন্য cat food এবং সকল ধরনের অ্যাক্সেসরিজ যেগুলো আপনারা খুঁজতেছেন পাচ্ছেন না, বিড়াল এবং অ্যাক্সেসরিজ একসাথে আপনারা ক্রয় করতে পারবেন।
সকল ধরনের অ্যাক্সেসরিজ।
সাদমান ভাইয়ের প্রজাপতি শপে এসে আপনাদের অ্যাক্সেসরিজ বিষয়ে একটু ধারণা দিতে চাই। আপনারা অ্যাক্সেসরিজ কোথা থেকে পাবেন এবং কি মূল্যে কি অ্যাক্সেসরিজ পাবেন এগুলোর বিষয়ে আপনারা জানাবো। ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভাইয়ের ভাই এগুলো একটু ডিটেলসে বলবেন।
হ্যাঁ আমি দেখাচ্ছি। এটা হচ্ছে, এগুলো হচ্ছে বিড়ালের গলার বেল্ট, কলার, ঠিক আছে। আর এইখানে হচ্ছে আপনার নেল কাটার, বিড়ালের নেল কাটার। এখানে হচ্ছে বাচ্চা বিড়ালের ফিডার। এখানে আমার কাছে বিড়ালের জুতাও আছে। আপনি রাস্তায় যদি বের হতে চান বিড়ালকে নিয়ে, বিড়ালের পায়ে যেন ময়লা লাগে, জুতা আছে, এমনকি সোল করা জুতা, নিচে রাবারের সোল দেওয়া আছে, ঠিক আছে, নষ্ট হবে না। এগুলো হচ্ছে বিড়ালের কিছু খেলনা, ঠিক আছে। বিড়ালের ড্রেসও আছে আমার কাছে, এগুলো বিড়ালের জামা,
বিড়াল ড্রেসগুলো খুবই ইউনিক, দেখেন আপনাদের।
ঠিক আছে। তারপর এইখানে হচ্ছে বিড়ালের খেলনা আছে,
এই যে বিড়ালের খেলনা, এগুলো আপনারা দেখুন।
এগুলো হচ্ছে হচ্ছে আপনার লাঠির মতো ধরে বিড়ালকে খেলাতে পারবেন। এখানে হচ্ছে কলারের বেল্ট আছে রেডিয়াম, তার মধ্যে ওইটা অন্ধকারে জ্বলবে,
রেডিয়াম বলতে আপনারা যেটা বুঝতে পারবেন, অন্ধকারে গেলে এইগুলো লাইট একটু এই যে ইয়েলো যেগুলো আছে এগুলো আপনার কালারিং হবে।
জ্বলবে। তারপরে হচ্ছে আমার কাছে এই যে cat food,
আর এই যে cat food আছে, এই যে দেখুন ভিউয়ার্স,
cat food আমরা প্যাকেট ইনটেকও বিক্রি করি, খোলাও বিক্রি করি। আপনি আমাদের কাছে খোলা কিনে নিতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেকে দেখা যায় পঞ্চাশ টাকার একশো টাকার লাগে নিতে পারে না, আমাদের কাছে খোলা নিতে পারবেন। তারপর হচ্ছে বিড়ালের যত ধরনের ওষুধ, ওষুধ ভ্যাকসিন এগুলো আমরা দিয়ে থাকি।
মেডিসিন ভ্যাকসিন এগুলো সব ভাইয়ের কাছে আছে, এগুলো কিনতে পারবেন।
ইনজেকশন থেকে শুরু করে খাওয়ানোর মেডিসিন বা বিড়ালের যত ধরনের মেডিসিন হয় সেগুলো।
ভাই এখন এগুলো একটু প্রাইস সম্পর্কে ডিটেলসে বললে ভালো হতো।
কলারগুলো আমাদের কাছে ষাট টাকা আশি টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা আশি টাকা একশো টাকা এরকম।
কলার ষাট থেকে আশি টাকা শুরু।
যেটা রেডিয়ামটা, রেডিয়ামটা একশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে এখানে বিড়ালের খেলনা আছে, এগুলো রেগুলার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, আমরা দুশো টাকা দিচ্ছি, আমরা দিব দুইশো টাকা করে, প্রতিটা খেলনা দুইশো টাকা করে। এই যে এগুলো বিভিন্ন ডিজাইন আছে মাছের, তারপর এগুলা ফেদার আছে, এগুলো হচ্ছে শুধুমাত্র দুইশো টাকা করে ধরবো। তারপর হচ্ছে আপনার আহ এখানে যে বিড়ালের ড্রেস, ড্রেসগুলো অন্যান্য জায়গায় বিভিন্ন বেশি দাম থাকে, ছয়শো সাতশো, আমাদের কাছে বিড়ালের ড্রেস পাবে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায়।
একটা কি একটু খুলে দেখানো যাবে বিড়ালের ড্রেস আমাদের দর্শকদের? এই যে ভিউয়ার্স, আপনাদের ভিউয়ার্স আপনাদের একটা বিড়ালের ড্রেস খুলে দেখাচ্ছি। আপনারা যারা বিড়ালের জন্য ড্রেস কিনতে চান, ড্রেস আপ, এই যে দেখুন বিড়ালের ড্রেস আপ, বিড়ালের ড্রেস খুব,
এই দেখেন, এখান থেকে মাথা, এই যে দুই পা, দুই সামনের হাত, আর পিছন থেকে ওর পুরো বডিটা বের হয়ে থাকে।
আর পিছনে দেখা দেখা যাবে।
দেখো তো ভাইয়া,
আপনাদের খুবই চিপ রেট এগুলো সেল করা হবে বাইরের কাছ থেকে।
এগুলো কিন্তু খুব হাই ফেব্রিক, এই যে একবারে মোলায়েম
এটা ছিঁড়ে ফেলতে পারবে না, এরকমের সিস্টেম করা আছে একবারে বানানো। এই যে বিড়ালের একটি পান্ডার একটা লোগো দেওয়া আছে, আপনারা
আছে। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আমার কাছে, এইটা আর নীলটা, নীল কালার।
নীলটা এটা আবার একটু বলে দেন এটার প্রাইসটা।
এটার প্রাইসটা অনলি সাড়ে চারশো টাকা করে আমি দিচ্ছি,
সাড়ে চারশো টাকায় বিড়ালের ড্রেস আপনারা নিতে পারবেন। প্রজাপতি শপ থেকে আসে। আমাদের প্রজাপতি শপের ডিটেলস দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে এবং উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনার ভিউয়ার্স দেখাচ্ছি, দেখতে থাকুন।
অনলাইনে অর্ডার করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। হ্যালো,
বিড়াল নিতে আসছো তোমরা? কোথা থেকে আসছো?
টাকা না আসে না তো, আপনি এই নাম্বারে দিচ্ছেন?
সরি, সুতরঙ্গ রোড থেকে বিড়াল কিনতে।
এই আপনি তিনশো টাকা দাও,
এই যে দেখুন, এটা খুবই সুন্দর একটা বিড়াল সেল হয়ে গেছে, এরা নিয়ে যাচ্ছে। কি মনে হচ্ছে প্রজাপতি শপে বিড়ালের দাম কি একটু কম?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি একটু কম নাকি? আপনি বিড়াল কিনে কি মনে হচ্ছে কি প্রাইসগুলো কি ঠিক আছে?
আমার কাছে কিন্তু টাকা
এটা কয় টাকা ক্রয়?
শখ করছে এই কারণে ওরা কিনছে।
বাচ্চাদের শখ শখ করছে ওদের জন্য, এই জন্য বিড়ালগুলো কেনা হয়, ক্রয় করা হয়েছে। কত টাকায় নিচ্ছেন এই বিড়ালটা? পাঁচশো টাকায়। খুবই কম দামে একটা বিড়াল সেল হয়ে গেছে। বাইরের প্রাইসটাও ঠিক মনে হচ্ছে প্রজাপতি শপের। আপনারা যদি কেউ নিতে চান, প্রজাপতি শপে আরও অনেক বিড়ালের কালেকশন আছে, যেগুলো আপনাদের ইতিমধ্যে দেখানো হয়েছে। আরও কিছু কালেকশন আসবে ভাইদের, আপনারা প্রজাপতি শপ থেকে এসে বিড়ালগুলো ক্রয় করতে পারবেন। ভাই খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেছে এই বিড়ালটা কিনে এবং প্রাইসটাও ঠিক আছে ভাই বলতেছে। Thank you ভাই।